নিয়ম মাফিক আমাদের ব্যবসায়ীরা এবং যারা এর সাথে সম্পৃক্ত সবাই এটা মেনে চলে আমাদের এই ব্রিজটা রক্ষা করব। কারণ এই ব্রিজের সাথে শুধু ব্যবসায়ীর সম্পর্ক তাই না, এখানে অনেক প্রায় দু লক্ষ মানুষের বসবাস।
স্থলবন্দরের ব্যবসার যে মালামাল এই আমাদের দুধকুমার ব্রিজের উপর দিয়ে যাওয়া আসা করে, ব্রিজটা ঝুঁকিপূর্ণ। গতকাল অতিরিক্ত মাল পরিবহন করার কারণে ব্রিজ একটা আপনার ইয়া ডেবে যায়, পাটটা ডেবে যায়। তারপর আমাদের উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদের ফোন করে জানান। তারই ধারাবাহিকতায় আমরা আজকে ব্যবসায়ী সমিতির সকল সদস্য একটা মিটিংও করি এবং যাতে সহনীয় পরিমাণ মাল এই ব্রিজ দিয়ে পারাপার করা যায় এবং ব্যবসাটা যেন টিকে থাকে। আজকে আমরা দেখলাম টিয়না মহোদয় এখানে আসছেন, একটা মোবাইল কোর্ট পরিচালনা করছেন। পাঁচশো সিএফটি পর্যন্ত মাল উনি ছাড় দিচ্ছেন। তার অতিরিক্ত যে মাল গাড়িতে বহন করছে সেই মাল উনি আটক করছেন এবং হয়তো একটা গাড়ি উনি জব্দও করছেন। তা আমরাও ব্যবসায়ীদের কাছে আশা করব বা পরিবহন যারা শ্রমিকের সাথে যারা জড়িত আছে তারা যেন পাঁচশো সিএফটি পর্যন্ত মাল বহন করে, যাতে ব্রিজটাও সহনশীল অবস্থায় থাকে এবং স্থলবন্দরের ব্যবসা যেন বা রাজস্ব যেন এখানে আহরিত হয়, এটা যেন ব্যাহত না হয়।